ছোটবেলার একটা গল্প বলি। ছোটবেলায় একদিন স্কুলের থেকে ফেরার পথে রাস্তায় আসলে দুই সাইডে পানি ছিল, হ্যাঁ, মানে দুই সাইডে মানে ভাঙা রাস্তায় দুটো গর্তের ভিতরে পানি। এবার একটা গর্তে কাদা পানি আর একটা গর্তে ভালো পানি, কিন্তু কাদার পানিও দেখা যায় খানিক সময় পরে উপরের পানিটা কিন্তু স্বচ্ছ দেখায়। তো আমি আসলে কোন পাশ দিয়ে যাবো এটা বুঝতে না পেরে আমি কাদা পানির মধ্যে পা দিয়ে দিই। কাদা পানিতে পা দেওয়ার পরে স্বাভাবিকভাবেই আমার কাপড় চোপড় ব্যাগ যা ছিল সব, মানে স্কুল ড্রেস ব্যাগ ট্যাগ সব নোংরা হয়ে গেল। এরপরে যখন আমি বাসায় আসলাম তখন আব্বু আম্মু আমারে বিশাল বকলো। এখন তখন আসলে আমি বুঝতে পারিনি যে কেন তারা আমারে বকলো। তারপরে যখন বড় হলাম তখন আসলে বুঝলাম যে ওই দিন কেন তারা আমারে বকিছিল কাদা পানিতে পা দেওয়ার জন্য। এর ফলে যেটা হলো, ওই ঘটনার পর থেকে আমি কিন্তু আর কোনোদিন কাদা পানিতে পা দিইনি। এর ফলে কাদা পানি ভাবতে লাগলো যে আমি হয়তো কাদা পানিরে ভয় পাই, কিন্তু আমি কিন্তু কাদা পানিরে ভয় পাই দেখে পানি ইগনোর করি না, যাতে আমার গায়ে ময়লা না লাগে সেই জন্য আমি পানিটা ইগনোর করি। আর একটা কথা, গল্পটা মোটেও কাদা পানির জন্য ছিল না।